ফেনীর প্রায় সবগুলো উপজেলাতে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ফেনী শহরে ঢুকে পড়েছে বন্যার পানি। শহরে বন্ধ রয়েছে বিভিন্ন দোকানপাট ও শপিং সেন্টার। বিভিন্ন অফিসে বন্যার পানি ঢুকে পড়েছে, বিদ্যুৎ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিস্তারিত থাকছে ফেনী জেলা প্রতিনিধি ALAUDDIN SABUZ-এর প্রতিবেদনে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছে, তবে বন্যার্তদের সাহায্যে বিত্তশালী ও জনপ্রতিনিধি তেমন কাউকে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। সরবরাহ না থাকায় দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে, যা সাধারণ মানুষের নাগালের বাহিরে। ফেনী জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে সেনাবাহিনীর ছয়টি বোট ফুলগাজী ও পরশুরাম উপজেলায় উদ্ধার কাজ শুরু করেছে। তাদের আরও ছয়টি বোট এবং কোস্টগার্ড বাহিনী ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছে। কিছু সময়ের মধ্যে তারা উদ্ধার কাজে অংশ নেবে। সশস্ত্র বাহিনীর হেলিকপ্টার প্রস্তুত আছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তারা অভিযান শুরু করতে পারছেন না। এখন পর্যন্ত একজন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ত্রাণ খাবার বিতরণের ব্যবস্থা করা হচ্ছে।